এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তর পশ্চিম ভারতে ভয়ঙ্কর কুয়াশা কিন্তু পড়েছে, সেই কুয়াশার দাপট এখন চলছে। এর পাশাপাশি শুরু হয়েছে কোল্ড ডে কন্ডিশন বা শীতলতম দিন উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারতের কিছু এলাকাতে। যদিও অত ঘন কুয়াশা বা ভয়ঙ্কর কুয়াশা আমাদের বাংলার দিকে উপস্থিত হয়নি, তবে উত্তর পূর্ব ভারতের কিছু কিছু অংশে একটু হালকা বিক্ষিপ্তভাবে ঘন কুয়াশা কিন্তু রয়েছে। সব বেশিরভাগ এলাকা আংশিকভাবে একটু ঝাপসার মধ্যে রয়েছে, কারণ এখানেও অল্প কুয়াশার কথা বলেছিল সকালের দিকে আবহাওয়া দপ্তর, তো তার একটুখানি হালকা প্রভাব থাকবে। কিন্তু মূলত উড়িষ্যা, ঝাড়খণ্ডের কিছু কিছু অংশে ঘন কুয়াশার সতর্কতা যেটা দিয়েছিল সেটা তো ছিলই, কিন্তু মেন যে ভয়ঙ্কর কুয়াশা দেখতেই পাচ্ছেন, ভয়াবহ কুয়াশা, সেটা হচ্ছে কি উত্তর পশ্চিম ভারতের যে এলাকা রয়েছে, পাঞ্জাব থেকে শুরু করে হরিয়ানা থেকে শুরু করে দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের বেশ কিছু অংশ হয়ে এবারে সেটা বিস্তৃত হয়েছে বিহারের বেশ কিছু অংশ, বিহার পর্যন্ত। বিহারের যে পাটনা, দেখুন পাটনা রয়েছে, দেওঘর রয়েছে, এই সাসারাম রয়েছে, গয়া, এই এলাকা পর্যন্ত কিন্তু বিস্তৃত হয়েছে, দ্বারভাঙা এতটা পর্যন্ত এসে গেছে। এর পাশাপাশি এলাহাবাদ, বারাণসী, ফতেপুর, লখনৌ, ফাইজাবাদ এই সমস্ত এলাকাতে, ব্যারেলি থেকে শুরু করে দিল্লি, পানিপথ, হিসার, ভাটিন্ডা, পাতিয়ালা, এইগুলো অনেকটা। এর পাশাপাশি রাজস্থানেরও কিন্তু একটু উত্তর ভাগে এবং উত্তর পূর্ব দিকে অনেকটা ঘন কুয়াশা লক্ষ্য করা গেছে। তো ইতিমধ্যে এই সমস্ত এলাকা কিন্তু মেঘাচ্ছন্নের মতো, যেমন মেঘ মনে যেন মেঘ হয়ে আছে সেই রকম কিন্তু ব্যাপার। এখানে একদম সন্ধ্যে পর্যন্ত হয়তো দেখা যাবে যে এই কুয়াশা থেকেই যাচ্ছে, সুতরাং এতটাই কুয়াশা, তার জন্য লাল সতর্কতা জারি হয়েছে। এবারে পশ্চিমী ঝঞ্ঝাটা উপস্থিত হবে, তবে এগুলি কবে কমবে না, মোটামুটি 30 এবং 31 তারিখের আশপাশ থেকে এগুলোর কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। ঝঞ্ঝার উপস্থিতিটা ওই সময়তে ঢুকবে এবং যার ফলে এই যে মধ্য ভারত দেখছেন, এখানে কিছুটা মেঘাচ্ছন্ন আকাশ হবে এবং এইগুলো আস্তে আস্তে পূর্ব দিকে সরতে পারে। ফলে বিহার, ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাতে মেঘাচ্ছন্ন আকাশ এবং এখানে বৃষ্টিপাতও থাকতে পারে মধ্য ভারত সংলগ্ন এলাকাগুলোতে, এবং কিছুটা আমাদের পূর্ব দিকে আসার ফলে সম্ভবত এই পশ্চিমের দিকের জেলাগুলিতে আপাতত পর্যন্ত এখানে একটু মেঘাচ্ছন্ন আকাশ বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে, তবে পরিবর্তন হতে পারে, তাই নজর রাখতে হবে সেগুলো বাড়া কমা করবে কি না। এর পাশাপাশি এগুলো যেহেতু পূর্ব দিকে সরবে ঝঞ্ঝাগুলি, ফলে আলিপুর আবহাওয়া দপ্তর ইতিমধ্যে উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গের কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টিপাত বা তুষারপাতের কথা বলেছে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং। বাকি জায়গার আবহাওয়া শুকনোই বলেছে, কিন্তু কুয়াশার দাপট মনে হচ্ছে যেন থাকবে। তো এই অবস্থা রয়েছে। এবারে আপনারা জানান যে আপনার এলাকায় কেমন ঠান্ডার দাপট রয়েছে। আগের থেকে তো অনেকটাই কম, কনকনে ব্যাপারগুলো মোটেই নেই। এবারে এই ঝঞ্ঝা আসার ফলে এই তাপমাত্রা একটু ওঠানামা হচ্ছে, ফলে বৃষ্টিপাত তো যেমন এদিকে আসার সম্ভাবনা, ফলে তাপমাত্রা এদিকে আরেকটু বৃদ্ধি হবে বা এক স্বাভাবিক অবস্থার দিকে একটু উপরে থাকার সম্ভাবনা থাকছে। তাই কনকনে শীতগুলো এই মুহূর্তে যে পড়বে তেমন কোনো গ্যারান্টি নেই, তবে এগুলো কেটে যাওয়ার ফলে হয়তো আবার তাপমাত্রার পতন হতে পারে। এদিকে দক্ষিণ ভারতে কিছুটা বৃষ্টিপাতের প্রকোপ থাকবে। বঙ্গোপসাগরে কোনো সিস্টেম হবে কিনা আমরা শেষে একবার দেখিয়ে দেবো। প্রথমে একবার দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর এই মুহূর্তে কি বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে আগামী দিনের আবহাওয়া নিয়ে এখানে আলোচনা করব। খুব সংক্ষিপ্তভাবে, বেশি সময় নেব না। পরের আপডেট আপনাদের ভারতীয় মৌসম ভবনের বুলেটিন সহকারে আপনাদের জানাবো। তো বন্ধুরা দেখুন, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর 29 তারিখ সকালবেলাতে যে আপডেটটা প্রকাশ করেছে সেখানে কিন্তু পরিষ্কার বলছে যে দার্জিলিং এবং দার্জিলিং সাইডে কিছুটা বৃষ্টিপাত বা তুষারপাতের দেখা মিলতেও পারে। শুকনো আবহাওয়াগুলো আস্তে আস্তে এখানে পরিবর্তন হবে, তবে কুয়াশা রয়েছে কিছু কিছু অংশে। উত্তরবঙ্গে দেখা যাচ্ছে হালকা মাঝারি কুয়াশা বিক্ষিপ্তভাবে হতে পারে দু এক জায়গাতে, সব জায়গাতে নয় কিন্তু কুয়াশাটা, তবে সেগুলো বেলার পর থেকে ধীরে ধীরে কমের দিকে থাকবে, মানে ঝাপসা আকাশ থাকতে পারে। এদিকে শুকনো আবহাওয়ার পাশাপাশি যেটা রয়েছে কালিম্পং, এখানেও কিন্তু 31 তারিখ থেকে বৃষ্টিপাত হতে পারে, কারণ পশ্চিমী ঝঞ্ঝাটা এগোবে, যার ফলে কালিম্পং সাইডেও কিছুটা বৃষ্টিপাত বা মেঘাচ্ছন্ন আকাশ হয়ে যেতে পারে, বা বাকি অংশে একটু আংশিক মেঘলা হতে পারে। পরবর্তী ক্ষেত্রে এখানেও আবার কুয়াশা হয়তো দেখা যেতে পারে। তো সিকিমের দিকেও দেখুন তুষারপাত বৃষ্টিপাতের কথা বলছে, সেগুলি মোটামুটি ওই 31 তারিখ থেকে বলছে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে শুকনো আবহাওয়াই থাকবে এখন পর্যন্ত যেটুকু রয়েছে বৃষ্টিপাত এখানে বলেনি। আর একটু হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে কুয়াশার কথা বলছে। বিহারের দিকে ঘন কুয়াশা তো আমরা দেখালাম রয়েছে, তবে এখানে শুকনো আবহাওয়ার কথা বলছে, কিন্তু বিহারের দিকে নতুন করে এবং ঝাড়খণ্ডের দিকে এখানে আবহাওয়া দপ্তর কিন্তু দেখুন নতুন পরিবর্তন এনে দিয়েছে যে বৃষ্টিপাত ঢুকছে, যেটা আমাদের এতদিন বলছিলাম যে বৃষ্টিপাত হতে পারে। দেখুন 1 জানুয়ারি 2024 এবং 2 জানুয়ারি 2024 এই দুটো দিনে বিহারে দেখুন, এই যে বিহারে দেখুন শেষ যে জায়গাটা দেখুন এখানে আমরা যেটা মাউসটা নাড়াচ্ছি দেখুন রেন অর থান্ডার শাওয়ার্স বলে দিয়েছে, অর্থাৎ বৃষ্টিপাত ঢুকছে। ঝাড়খণ্ডেও কিন্তু তার আগের দিনেও বৃষ্টিপাত ঢুকছে। দেখুন এখানে মোটামুটি ধরুন এখানে ক তারিখ না 1 তারিখ থেকে 1 থেকে 2-এর মধ্যে এখানে ঝাড়খণ্ডেও বৃষ্টিপাত বলছে, উড়িষ্যা থেকে কিন্তু বৃষ্টিপাত বলেনি, বুঝতে পারছেন? তার মানে বিহার এবং ঝাড়খণ্ডে বৃষ্টিপাত যে ঝঞ্ঝার প্রভাবে আসবে সেটা কিন্তু এখানে আবহাওয়া দপ্তর পরিষ্কার করে দিচ্ছে। অর্থাৎ যেটা আমরা বলছিলাম এতদিন ধরে যে বৃষ্টিপাত হতে পারে ঝঞ্ঝার প্রভাবে ওই এলাকা পর্যন্ত, সেখানে কিন্তু বলে দিয়েছে। এবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সেটার প্রভাব পড়বে কিনা সেটা আরও পরবর্তী কিছু আপডেট এলে বোঝা যাবে এবং আরও আপডেট আসবে, সেগুলো আরও পরিষ্কার হবে। তো উড়িষ্যার দিকে আপাতত শুকনো আকাশ এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এখানে টুকটাক লেগে থাকবে পূবালি হাওয়ার দাপটে। এর পাশাপাশি যেটা হবে যে রাতের তাপমাত্রা এখন কোনো বড় পরিবর্তন থাকছে না। বিহারের দিকে ঘন কুয়াশার সতর্কতা কিন্তু ইতিমধ্যে রয়েছে, উড়িষ্যার দিকেও কিছুটা রয়েছে, বাকি অংশে কোনো সতর্কতা উল্লেখযোগ্যভাবে দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডি লাইভ স্ক্রিনে। আমরা যেমন উপগ্রহ চিত্রে দেখছিলাম যে প্রচুর পরিমাণে কুয়াশা পড়েছিল, তো সেই এলাকাটা কিন্তু এখানে ইতিমধ্যে ধরা পড়ছে, যেখানে কিন্তু কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে। এগুলো আস্তে আস্তে একটু পরের দিকেই থাকবে, কিন্তু এটা থাকবে। এবার যেটা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝার 30 তারিখেও দেখবেন যেখানে কুয়াশা কিন্তু থাকবে, অর্থাৎ এখানে 30 তারিখে ঝঞ্ঝাটা প্রবেশ হবে পরে, কিন্তু এখানেও কুয়াশা দাপট থাকবে, ফলে এখানে লাল সতর্কতাটা এই এলাকার মধ্যে রয়েই গেছে এবং এখানে কোল্ড ডে কন্ডিশন, বুঝতে পারছেন তো, এখানে ঠান্ডা ঠান্ডা পরিস্থিতি রয়েইছে, তার সঙ্গে কুয়াশা ওখানে অসুবিধা সৃষ্টি করেইছে, একটা ভয়ঙ্কর পরিস্থিতি, ঘন কুয়াশার মধ্যে গাড়ি চলাচল, অফিস যাওয়া সবই কাজের ক্ষেত্রে একটা অসুবিধা। এবার পশ্চিমী ঝঞ্ঝাটা প্রবেশ হচ্ছে এবং পশ্চিমী ঝঞ্ঝার ফলে যেটা হবে যে দেখুন এই যে কুয়াশাও থাকছে, এগুলো আস্তে আস্তে 31 তারিখে যখন প্রবেশ করে যাচ্ছে এগুলো আস্তে আস্তে এগুলো শুরু যাবে। এর ফলে যেটা হবে, এই 1 তারিখ 2 তারিখ এই সময়কালের মধ্যে দার্জিলিং, কালিম্পং এবং সিকিম এই সাইডে কিছুটা বৃষ্টিপাত এবং তুষারপাতের কথা বলেছে। তো আমরা দেখতে পাচ্ছি মেঘ কিন্তু থাকছে এবং এখানে বৃষ্টিপাত এবং তুষারপাতের সিম্বল পাওয়া যাচ্ছে, এমনটা কিন্তু দেখা যাচ্ছে। বজ্রবিদ্যুৎ সেভাবে হবে না, কিন্তু এখানে মেঘ হতে পারে এই এলাকাগুলিতে ঝঞ্ঝাটা এগিয়ে যাবে। তবে এবার ব্যাপারটা হচ্ছে কি, একের পর এক কিন্তু ঝঞ্ঝার উপস্থিতি হবে, যেগুলোর প্রভাবে এই মধ্য ভারতের এই এলাকাগুলোতে বৃষ্টিপাতের সৃষ্টি হবে, যেগুলো হয়তো এই উত্তরপ্রদেশ বা মধ্যপ্রদেশ সংলগ্ন এলাকা ধরে বিহার এবং ঝাড়খণ্ডের দিকে কিছুটা এবং এখানেও কিছুটা জলীয় বাষ্পের উপস্থিতি থাকবে, ফলে এখানে বৃষ্টিপাতের মেঘ তৈরি হতে পারে। এবার আমরা দেখবো যে দেখুন কুয়াশা কিন্তু 1 তারিখ পর্যন্ত ওখানে থাকবে। এবার পশ্চিম ঝঞ্ঝাটা এগোচ্ছে আস্তে আস্তে, একের পর এক এগোবে, অনেক কটা পশ্চিম ঝঞ্ঝা হয়তো আসতে পারে, সেগুলির প্রভাবেই এই পরিস্থিতি উন্নতি উৎপত্তি হতে পারে। তো দেখুন আমরা ট্র্যাক করছি, 2 তারিখ হয়ে গেল। 2 তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি এই এলাকাতে মেঘের সৃষ্টি হচ্ছে এবং এখানে বৃষ্টিপাত ঢুকবে। এই যে এলাহাবাদ, ঝাঁসি, কানপুর এই এলাকার মধ্য জায়গা, এগুলো সবই আস্তে আস্তে ধীরে ধীরে পূর্ব দিকে সরবে এবং এগুলো মোটামুটি প্রথম সপ্তাহটাই জানুয়ারি মাসে এই জায়গাগুলোতে এইরকম একটি মেঘের পরিস্থিতির সৃষ্টি হতে থাকবে এবং ধীরে ধীরে দেখুন আস্তে আস্তে সরছে। তো এই যে আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে বিহার এবং ঝাড়খণ্ডে বৃষ্টিপাত হতে পারে, এই হচ্ছে ব্যাপার। এই যে মেঘ, এই মেঘগুলো এখানে থাকবে, এর প্রভাব কিছুটা আমাদের দিকে থাকতেই পারে। ফলে এই মুহূর্তে তবে বৃষ্টিপাত যে বড় আকার হবে সেরকম ব্যাপার নেই, তা চাষি ভাইদের এই মুহূর্তে কোনো চিন্তার ব্যাপার নেই যে কোনো ক্ষতি হতে পারে, তাই বৃষ্টি হলে সেগুলো কাজে লাগতে পারে। তো মেঘলা যে হবে সেটা কিন্তু এর মধ্যে পরিষ্কার দেখা যাচ্ছে যে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, বীরভূম, ঝাড়খণ্ড সংলগ্ন এবং মুর্শিদাবাদ, বাংলাদেশ কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে মেঘলা আকাশ, অর্থাৎ জলীয় বাষ্পের উপস্থিতি হবে। তার মানে এগুলো কুয়াশা তো থাকতেই পারে, তার পাশাপাশি কিছু কিছু অংশে বৃষ্টিপাতের প্রভাবও আসতে পারে। দেখুন এই জায়গাগুলো পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত থাকবে, যেটা আপাতত উল্লেখ করেছে, এবং আরও যে ঝঞ্ঝা আসে সেটাও বোঝা যাচ্ছে। এবার ট্র্যাকটা করছি, দেখুন কি হচ্ছে দেখুন, তারপর আমরা বৃষ্টিপাতে ফেলছি। তো দেখুন এই যে বৃষ্টি, এই জায়গাটা দেখুন, তো বৃষ্টিপাত দেখুন কীভাবে এগোতে পারে। তো 5 হয়ে গেল, 6 হয়ে গেল, আবার দেখুন মেঘা সৃষ্টি হচ্ছে, এই যে আবার বড় একটা ঝঞ্ঝা ঢুকছে। তো এইরকমভাবে কিছু কিছু অংশে বৃষ্টিপাত কিন্তু এই উত্তর পশ্চিম ভারত থেকে আমাদের পূর্ব দিকে যাওয়ার চেষ্টা করবে। ফলে যেটা হচ্ছে এখনও পর্যন্ত যেটুকু পাওয়া যাচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে বা উত্তর পূর্ব ভারতে বড় বৃষ্টিপাতের কথা দেখাচ্ছে না, শুধুমাত্র এই এলাকাটার মধ্যে বৃষ্টিপাতটা সীমাবদ্ধ থাকার কথা বলছে। সুতরাং এইভাবে বৃষ্টিপাতগুলো বা ঝঞ্ঝাগুলো এগিয়ে আসবে, ফলে উত্তর পশ্চিম দিক থেকে মোটেই ঠান্ডা হাওয়া, এখানে শীতল হাওয়া আসতে পারবে না। ফলে আগামী কয়েকদিনে যে শীত ভালো আসবে না, ঠান্ডা প্রচণ্ড পরিমাণে হবে না, সেটা পরিষ্কার। এবার দেখুন বৃষ্টিপাতগুলো এখানে থাকবে, ঘূর্ণাবর্ত থাকছে। তো এইরকম একটি পরিস্থিতি দেখা যাচ্ছে। তো এবারে বৃষ্টিপাতগুলো যদি হয় তাহলে কীভাবে কী হবে দেখুন, 2 তারিখের দিক থেকে এই জায়গাগুলোতে একটু আংশিক মেঘলা আকাশ এবং এখানে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত এগুলোতে 1 বা 2-এর মধ্যে থাকতে পারে। যে অল্প অল্প করে দেখুন মিলিমিটারগুলো চেঞ্জ হচ্ছে, 1 2 3 এরকম করে চেঞ্জ হচ্ছে। এবার 2 এবং 3 দেখুন এখানে আস্তে আস্তে যখন বৃষ্টিপাত দেখুন আস্তে আস্তে ঢুকছে ঝাঁসি, কানপুর, এগুলো বিহার এবং ঝাড়খণ্ড পর্যন্ত প্রবেশ হয়ে যাচ্ছে। অর্থাৎ 3 তারিখের মধ্যে এই এলাকাতে কিছুটা হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে, হালকা একটু বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, কিন্তু বজ্রপাত হবে না। তো এইভাবে বৃষ্টিপাতের ব্যাপার কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। এবারে এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন কোথায় কোথায়, ধানবাদ, মিহিজামার ঠিক পেছন দিকটা পর্যন্ত, গিরিডি পর্যন্ত দেখা যায় বৃষ্টিপাত মতো দেখা যাচ্ছে। এইগুলো কিছুটা এদিকে চলে আসতে পারে। যদি চলে আসে তাহলে 3 তারিখের আশেপাশে আমাদের দেখা যাচ্ছে কিছুটা পশ্চিমের দিকে যে জেলা, যেটা বলেছিলাম যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এই বাঁকুড়া বা এগুলোতে কাছাকাছি অংশে বা কিছুটা সামান্য বীরভূম, সেখানে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতেও পারে। দেখুন মিলিমিটার মাপছি 2 পয়েন্ট, আগের থেকে একটু পরিবর্তন হয়েছে বেশি করে 2 পয়েন্ট বা 1.9 এই রকম করে মিলিমিটার পাওয়া যাচ্ছে। তো এগুলো কথা রয়েছে ধানবাদ, বোকারো, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এই যে কাছাকাছি এলাকা রয়েছে। পুরুলিয়ার উপরে দেখুন এখানে কাশীপুর রয়েছে, আদ্রা রয়েছে, পাড়া রয়েছে, এইগুলো বা মুড়ির আশেপাশে কিছু কিছু অংশে এই এলাকাগুলোতে কিছুটা, বা বাঁকুড়ার আশেপাশে যে এলাকাগুলোতে 0.2, মানে আস্তে আস্তে মেঘলা ভাবটা বাড়ছে। এবং এখানে কিছু কিছু অংশে দক্ষিণবঙ্গের একদম পশ্চিমের দিকে ধানবাদ সংলগ্ন এলাকাতে কিছুটা বৃষ্টিপাত প্রবেশ করতে পারে, সেটা ওই 3 বা 4-এর আশেপাশে। আবার একটু কমে যেতে পারে, আবার পশ্চিমে একের পর এক আসবে, ফলে ঝাড়খণ্ড এবং উড়িষ্যা সংলগ্ন এলাকাতেও কিছুটা বৃষ্টিপাত দেখা যেতে পারে, কিন্তু বিক্ষিপ্ত হবে, বড় বৃষ্টিপাত না। দেখুন 5-এর দিকে আবার বৃষ্টিপাত আসছে। এবারে যদি একটু এগোতে পারে তাহলে কী হবে না, আমাদের পশ্চিমের দিকে জেলাগুলিতে, পশ্চিমের দিকে জেলার পশ্চিমের দিকে কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টি ছড়াতে পারে, সেগুলো কিন্তু হালকা, অথবা বৃষ্টি না হয়ে শুধুমাত্র মেঘাচ্ছন্ন আকাশও হতে পারে। এটাও বলে রাখলাম যে বৃষ্টি হবে কোনো গ্যারান্টি নেই, তো কিন্তু বৃষ্টি কিন্তু বাংলায় ঢুকতে পারে এমন সম্ভাবনাও থাকছে, কিন্তু হালকার মধ্যে। এই এলাকাটা কিন্তু বৃষ্টিপাতের প্রকোপের মধ্যে থাকবে, যার জন্য ওইখানে দেখুন এই যে দিল্লি হয়ে আবার বৃষ্টিপাত প্রবেশ হচ্ছে, এগুলো দেখুন হালকা থেকে আবার মাঝারি বৃষ্টিপাত শুরু হচ্ছে। তো ঝঞ্ঝার কিন্তু প্রকোপ রয়েছে, দেখুন বৃষ্টি বাড়ছে। সুতরাং এইগুলো ঘূর্ণাবর্ত, তার মানে জলীয় বাষ্পের প্রবেশ, এবং এখানে বৃষ্টিপাত বাড়াবে। এখানে উত্তর পশ্চিম ভারতে যখন চুরু, লাহোর, লোহারু, এইগুলোতে হিসার, নিউ দিল্লি, এগুলোতে কিন্তু মাঝারি বৃষ্টিপাত প্রবেশ হয়ে যাচ্ছে। এগুলো আস্তে আস্তে আবার পূর্ব দিকে কিছুটা সরবে, এগুলো আবার ঝঞ্ঝা আকারের দিকে যাবে, ফলে আগামী কয়েকদিনে এখানে একটু পরিবর্তনই থাকবে মনে হচ্ছে। তাপমাত্রা কিন্তু কী হবে এই সময়কালের মধ্যে দেখুন এই যে একটু মেঘলা মেঘলা দেখাচ্ছে এগুলোতে 7 তারিখ, অর্থাৎ পুরো প্রথম সপ্তাহটাই কিন্তু মোটামুটি একটু অন্যরকম থাকবে। জানুয়ারি মাসে খুব মোটেই ঠান্ডা পড়বে না। তো সকালের দিকে গেলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ধান এখানে 15 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে ধানবাদের কাছে, তার মানে 15, 19, কলকাতা 19, তার মানে বুঝতে পারছেন যে খুব ঠান্ডা মোটেই হবে না। 14, 15 ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং আসাম বিভিন্ন অংশে কিন্তু যে বৃষ্টিপাত খুব একটা কিছু নেই, মোটামুটি দেখুন একটু কুয়াশার মধ্যে থাকবে বলে মনে হচ্ছে, একটু হালকা বিক্ষিপ্ত হয়তো পরের দিকে 3-4-এর দিকে এদিকে হলে এদিকে একটু পরবর্তী ক্ষেত্রে এদিকে একটু কোথাও কোথাও আংশিক মেঘলা এখানে হতে পারে। সেটা হচ্ছে যে আসাম এবং মেঘালয় সংলগ্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে হতে পারে। এই যে দেখুন, এই যে কালারগুলো পাল্টাচ্ছে, এই যে মিলিমিটার দেখুন 0.1, মানে একটু মেঘলা মেঘলা ভাবি বেশি, এতে কীরকম কোনো ক্ষতির সম্ভাবনা নেই, বৃষ্টি হলেও কোনো ক্ষতি হবে না। সুতরাং উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের সমস্ত বিভাগে কুয়াশা থাকতে পারে, ঠান্ডার পরিস্থিতি নাই, বৃষ্টিপাত হওয়ার মতো বড় ব্যাপার নেই। আপাতত ঝাড়খণ্ড সংলগ্ন পর্যন্ত, বিহার পর্যন্ত এলাকাতে বৃষ্টিপাত আপাতত আসতে পারে।
গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সামান্য টাচ আপাতত বোঝা যাচ্ছে, এতে কোনো পরিবর্তন হলে আমরা পরে জানাবো। আর যেটা রয়েছে বঙ্গোপসাগরে কি কোনো সিস্টেম তৈরি হবে, তো দেখুন বঙ্গোপসাগরে কিন্তু ইতিমধ্যে কিছু দেখা যাচ্ছে না বা আরব সাগরেও দেখা যাচ্ছে না। নিরক্ষীয় ভারত মহাসাগরে কিছু কিছু ঘূর্ণাবর্ত থাকতে পারে এবং যেহেতু ইস্টার্লি থাকবে ফলে তামিলনাড়ু উপকূলবর্তী এলাকাগুলিতে কিছু অংশে বৃষ্টিপাতের দাপট লেগে থাকবে, শ্রীলঙ্কা সহ এই আর কি আপাতত রয়েছে। ধন্যবাদ।